চল্লিশ ফেরোনো এক নারী তাকে প্রথম দেখলে মনে হয় চুপচাপ নিজের মতো কোনো কিছু তাড়াহুড়ো নেই কারো কাছে কিছু প্রমাণ করারও চেষ্টা নেই কিন্তু ভেতরে এক অদ্ভুত দৃশ্যতা তাঁর মুখে বয়সের ছাপ স্পষ্ট চোখের কোন হালকা রেখা ঠোঁটের পাশেও কিছুটা ভাঁজ কিন্তু এই ভাঁজগুলো ক্লান্তির না বরং জীবনের গল্পে ভরা বহু হাসি বহু কান্না বহু অভিজ্ঞতা সব কিছু মিশে গেছে ওই মুখের গভীরে চুলে হয়তো সাদা সাদা রং দেখা যায় তবু তিনি তা ঢাকেন না কারণ তিনি জানেন সৌন্দর্য চুলের রঙই নয় চরিত্রে চাহনিতে আর নিজের প্রতি বিশ্বাসে তাকে দেখলে বোঝা যায় বয়স কেবল সংখ্যা তিনি শিখে গেছেন কাকে ভালোবাসতে হয় কাকে দূরে রাখতে হয় তার হাসি একেবারে আলাদা তার জুড়ে ফেটে পড়ে না কিন্তু অনেক শান্তি দেয় যেন সেই মানুষটার হাসি যিনি বহু হারানোর পরেও জীবনের ভেতরে শান্তি খুঁজে পেয়েছেন তিনি প্রেম করেন কিন্তু দখল করতে চান না তিনি ছুঁয়ে দেন কিন্তু আঘাত করেন না তার স্পর্শে থাকে একটা অদ্ভুত উষ্ণতা যেটা শরীরের নয় মনের তার ভেতরে লুকে থাকে একটা সময়ের নদী যেটা ধীরে বই চলে কিন্তু অনেক গভীর তিনি হয়তো একা থাকেন হয়তো সবার মাঝে থেকেও নিরিবিলি কিন্তু কখনোই ভেঙে পড়েন না কারণ তিনি জানেন তিনি নিজেই নিজের ভরসা কিন্তু তার চেয়েও আগে তিনি একজন পরিপূর্ণ মানুষ যিনি আজও ভালোবাসেন স্বপ্ন দেখেন আর নিজের ভেতরে লুকিয়ে রাখেন এক সমুদ্র শান্তি এক সমুদ্র শান্তি